এটা কে তুমি? এটা ঠিক করে দিই। এটা তুমি। স্কোয়ার হচ্ছে কেন? এটা হচ্ছে ফোকাস করছে তোমাকে, ফোকাস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। রোজার ঘোরাঘুরির একটা ভ্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পার্লিসে আমাদের যাওয়ার একটা প্ল্যানিং হয়েছিল, এখানে এক ভাই প্ল্যান করেছিল।
তোমাকে ফোকাস করছে।
তো আমার আসলে রোজা রেখে সেভাবে যাওয়ার ইচ্ছা ছিল না গরমের মধ্যে, কিন্তু সব মিলিয়ে পরে শেষে যাওয়া হলো। প্রথমে দশটার দিকে ব্রেকফাস্ট করতে যাওয়ার প্ল্যান করা হয়েছিল, পরে যারা প্ল্যান করেছে তারাই আসেনি, আমাদেরই পরে যেতে হয়েছে।
Come here.
তো আমরা হচ্ছে পিক করতে এসেছি একজনকে, ওদেরকে পিক করে নিয়ে আমরা যাব হচ্ছে নাস্তা করতে।
হচ্ছে? ও মাই গড, চোখে স্কোয়ার হচ্ছে।
নাস্তা করে তারপর আমরা রওনা দিব।
হ্যাঁ,
আর আসলে নাস্তার প্ল্যানিং না হলে বাসা থেকে একবারে বাচ্চাকে খাইয়ে নিয়ে তারপর বের হতাম।
দেখি তো সানগ্লাস পরা আর স্কোয়ার হয়।
তো যাই হোক, সবার সাথে যাওয়া হয়েছে, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ, দেখো আর স্কোয়ার হচ্ছে না। দেখো তো চাচু আসছে নাকি?
কি
মেয়েদি লাগে আমাকে জামা মিলে গেছে। খাও তুমি, খাও।
এটা পরে দেবো নি।
চেঞ্জ করবো আবার। মামা কিনে দিছে।
মানে কি কাজ চলতেছে, কারণ ওখানে স্কুল করাইতেছে না। তো ওরা যেটা করে, সকালবেলা গেলে ওরা ওই মাইক্রো দিয়ে এখানে নিয়ে আসে।
এগুলো হলো ভাবি, ওই পুরান কালে ইয়ে ছিল মালয়েশিয়াতে, জন্তু জানোয়ারের আক্রমণ হইতো এইসব এই ইয়াতে গ্রামগুলোতে, এই জন্য এগুলো। কালকে তো তুমি কইতেছিলা বাপ পোলা দুই বন্ড গায়ে কইতেছে
পার্লিসে যাওয়ার রাস্তাটা খুব সুন্দর ছিল।
মন বন্ড পোলা।
আর প্রথম যে স্পটটাতে গিয়েছিলাম এটা সুন্দর ছিল, কিন্তু এটা বিকেল দিকে আসলে ভালো লাগতো, প্রচণ্ড রোদ ছিল। আর দেশে তো এই সময়টায় মানে পহেলা বৈশাখ হয়, এপ্রিল মাস যেহেতু অনেক গরম, আর মালয়েশিয়াতে তো আরও গরম পড়ে। এইটা ছিল আমাদের দ্বিতীয় স্পট, একটা কেভ বাদুরের, পুরোটা হেঁটে হচ্ছে যেতে হয়, ঘুরে ভিতরটা আরও দেখা যায়, কিন্তু গরম ছিল। আর এটা অনেকটা ইকো পার্কের মতন ছিল, মানে চারিদিকটা ক্লোজ টাইপের, তো বাতাস তো ছিল না, তো এই জন্য আমরা জাস্ট কেভটা ঘুরে চলে এসেছিলাম।
আর পয়লা বৈশাখ ছিল দেশে, আমরা ওই জন্য লাল সাদা এরকম একটা কোডের ড্রেস পরেছিলাম, সুন্দর করে সবাই একসাথে করে গ্রুপ ছবি তুলতে পারি। তো এটা ছিল আমাদের লাস্ট স্পট, একটা ভিউ পয়েন্ট পার্লিসের, মানে পুরোটা অংশ দেখা যায় পার্লিসের। খুবই সুন্দর ছিল এই জায়গাটা, আর ভালো লেগেছে বিশেষ করে কারণ বিকেল ছিল, একটু বাতাস দিচ্ছিল।
একটা মনে ওয়ার্নিং দিয়ে গেছে।
মামা দিকে তাকাও তো বাবা। নাই আর।
ওখান থেকে ব্যাক করে আমরা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্টে খেয়েছিলাম। তো পরে বাসায় ফিরতে আমাদের একটার মতন বেজেছিল। আর আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।